এই যে দেখতে পাচ্ছি এগুলো যে প্যাটেল, যেগুলো আপনার ভীষণ প্যাটেল যে পরিচিত, যেটা বাংলাদেশ সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন, যেটা আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। মানে মায় আমরা কি দিচ্ছি, এটার মধ্যে মার্বেল পাথর, মানে একেবারে চোখে ধরে, প্রত্যেকটা মালে কিন্তু একেবারে চোখে ধরে। দেখো গলার প্লাস যে হাতার অংশ, হাতার অংশ বাহ কি চমৎকার একটা দৃশ্য। আর এই যে কাপড়ের দিকে চাইলে মনে হয় যে ফুটবল আর ভলিবল, ফুটবল আর ক্রিকেট বলছে, আর কিছুই আমরা দেখতে পাচ্ছি না। এই যে পিছনে দেখো, পিছনে দেখতে পাচ্ছ, পিছনে কিছু নাই, পিছনে লোগোটোগো কিছুই নেই। এই মালটা কিন্তু সবচেয়ে বর্তমান ভাইরাল একটা ডিজাইন, কারণ তিনটা ফুটবল দিয়েছে মধ্যে মধ্যে মাত্র তিনটা ফুটবল, একটা একটা ক্রিকেট বিশ্বকাপ, একটা হচ্ছে আপনার এশিয়া বিশ্বকাপ, একটা হচ্ছে আপনার যে টাইটানিক বিশ্বকাপ, এই তিনটে বিশ্বকাপ দেওয়া আছে। এটা থেকে আবার এই কালারগুলো দেখছি, এই কালারগুলো পেয়ে যাবো। এবারে মাল নিতে চাও এই এখান থেকে গাড়ি নিতে পারো, যেটা প্রাইস অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। কিন্তু আপনাদের সামনে চলে আসে যে সুতি, মানে সুই সুতা থ্রি পিস, এটা কিন্তু তাঁত না, এটা কিন্তু একেবারে পাতলা একটা আপনার যে সুতি কাপড়, এটা কিন্তু সুই সুতা। এই যে দেখুন সুই সুতা, প্রত্যেকটা সুই সুতা আছে, সুই সুতা থ্রি পিস, যেটা লং হবে প্রায় আড়াই গজ আর বডি আড়াই গজ। সামনের পাট যেরকম, পিছন পাট ঠিক একই রকম। আর আরেকটা কথা হলো যে আমরা বাংলাদেশ সব জায়গায় প্রত্যেকটা যা যা আমরা ভিডিও দিয়ে দিই, প্রত্যেকটা মালিক কিন্তু পাইকারি বিক্রি করে থাকি, হোলসেল। আমাদের one piece, one piece, one piece, two piece, three piece বা সব কিছু আমাদের এখানে আছে। শুধু আমরা যে আমাদের যে ভিডিওগুলো, আমাদের যে টিকটক আইডি না business point, Fokira business point, এই আইডিতে ঢুকে দেখবেন সব কোয়ালিটি আইটেম আছে, one piece, two piece, three piece, palazzo টোজো সবই আছে। আপনি ইচ্ছা করলে যে একটা একটা মানুষের দোকানের জন্য, একজন মানুষের দোকান দিয়ে করার জন্য যত রকম আইটেম দরকার সব আইটেম আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। আসলে আমরা এই সুই সুতা থ্রি পিসটা দেখি, এই যে ওড়নাটা, ওড়নার এই এই যে অংশটা দেখুন, দুই পাশে কিন্তু সুতার কাজ কাজ দেওয়া আছে। আর সেলোয়ারটা, সেলোয়ারটা কিন্তু পুরোপুরি কিন্তু তোমার যে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি প্রত্যেকটা সেলোয়ার কিন্তু এমব্রয়ডারি করে, যেটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। আর এই যে প্রত্যেকটা কালার আবার দেখুন, এই যে এই একটা কালার, এই একটা কালার, এই ছয়টা কালার হয়। বা তারপর এই বান্ডেলটা দেখতে পারো, বান্ডেলের মধ্যে আরো কালার আছে। এই যে বান্ডেল, যারা নিতে চাও বান্ডেল পাইকারিতে, যারা পাইকারি নিতে চাও তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের যোগাযোগ ঠিকানা কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা মেসেজ পাঠিয়ে দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, এবং কোনো রকম এক টাকা অগ্রিম তোমাদের দিতে হবে না।
যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার কি জমজম থ্রি পিস। আমরা মাত্র এক হাজার টাকা থ্রি পিস মাত্র দিচ্ছি কত, চারশো টাকা দিয়ে। এই যে দেখতে পাচ্ছ এই অফার একমাত্র সীমিত জমার জন্য মাত্র আমরা পনেরো দিন, পনেরো দিন পরে কিন্তু এই অফারটা আমরা ভিডিওটা ইনশাল্লাহ কেটে দেবো। তোমরা যেটা দেখতে একটু দেখো, একেবারে পাকিস্তানি জমজম থ্রি পিস, যেগুলি প্রায় প্রায় বর্তমানে বাজার হলো নয়শো থেকে এক হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র কত, চারশো টাকা। তারপরে সামনের পার্ট, এই যে দেখো পিছনের পার্টটা, হ্যাঁ এই যে পিছনের পার্ট। আর ওনাটা দেখো, ওনাটা এই যে ওনাটা দেখো, ওনাটা কিন্তু পুরোপুরি তোমরা একটা নিচে রাখো, ওনাটা নিচে রেখে দেখো, এই যে ওনাটা, যেটার প্রাইস অনলি চারশো টাকা। এই যে আরেকটা মাল দেখো, এই যে একটা মাল, এটা কিন্তু তোমার জমজম থ্রি পিস। আর ওনাটা ওনাটা দেখতে পাচ্ছ, ওনাটা এই যে পুরাটাই কিন্তু লম্বা ওনা। আমরা যেহেতু আপনার যে হোম ডেলিভারির ক্ষেত্রে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারি দিয়ে দেখি, সেক্ষেত্রে আমাদের যে ঢাকা ঢাকার ভিতরে আশি টাকা আর আউট অফ ঢাকার ভিতরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর কোনো অগ্রিম টাকা দিতে হবে না, তোমরা শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ফোন নাম্বার আমাদের এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবা, আমরা পাঠিয়ে দেবো।
হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে সাদা ড্রেসটা দেখতেছেন, আসলে ওই ড্রেসটা হচ্ছে আপনার সুতি, কটন সুতি টু পিস মূলত। ওইটা অল ওভার হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে তোমার প্যান্ট, হ্যাঁ এটা মূলত তোমার টু পিস। কালার হচ্ছে চারটা, কালারগুলো অনেক সুন্দর সুন্দর, খয়েরি কালার, তোমার চারটা কালার মূলত ওইটা। এই যে কালারগুলো দেখতে পাচ্ছ তোমরা, ওটার প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা।